হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো তাকওয়া কাহাকে বলা হয়? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া হলো তিনটা জিনিস। ধরে বলেন কয়টা জিনিস? এক নাম্বার হলো আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলাকে ভুলে না যাওয়া। দুই নাম্বার হলো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা, আল্লাহ তাআলার অকৃতজ্ঞতা আদায় না করা। তিন নাম্বার হলো আল্লাহ তাআলার হুকুম পালন করা, আল্লাহ তাআলার হুকুমগুলিকে লঙ্ঘন না করা। এই তিনটার সমন্বয় হলো তাকওয়া। তাহলে চার আর তিন কত হয়? জোরে বলেন কত হয়? এই সাতটা জিনিসের সমন্বয় হলো তাকওয়া। ও মুসলমান ইমানদার, এখন আসুন আমরা যদি তাকওয়া অর্জন করি আমাদের লাভ কি হবে, আমাদের ফায়দা কি হবে? ও মুসলমান ইমানদার, এই কথাগুলি আমি কেন বলতেছি? যারা বুদ্ধিমান তারাই বুঝতেছে। যারা আমার ওয়াজগুলি, যারা আমার কথাগুলি মনোযোগ সহকারে শুনতে আসেন তারাই বুঝতে পারবেন, তারাই মজা পাবেন। আমি আপনাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য উৎসাহিত করতেছি। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন তার ইবাদত করার জন্যে। আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করাই লাগবে। ইবাদত করা তখনই সম্ভব হবে যখন আমার আপনার অন্তরের ভিতরে তাকওয়া থাকবে। আর আমি আপনার অন্তরের ভিতরে তাকওয়াকে ফিট করাবার জন্যে তাকওয়া সম্পর্কে কিছু ধারণা দিচ্ছি মুসলমান। ও মুসলমান ইমানদার, তাহলে তাকওয়া অর্জন করলে কয়েকটা ফায়দার কথা বলে দেই, তাহলে তাকওয়া অর্জনের প্রতি আপনারা উদ্বুদ্ধ হবেন। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনাদের মধ্য থেকে একজন যদি অমুক কাজটা করে তাহলে আমি আপনাদেরকে এক হাজার টাকা পুরস্কার দেব, আপনারাই বলুন তাহলে আপনাদের এই প্যান্ডেলের ভেতরে সব মানুষ ওই কাজটা করতে প্রিপারেশন নেবে কি নেবে না? ও মুসলমান, এই জন্যে আপনাদের অন্তরের ভিতরে তাকওয়া অর্জন করার জন্যে আমি আপনাদেরকে তাকওয়ার কয়টা ফায়দা বলে দিয়ে যাই। ও মুসলমান ইমানদার, এক নাম্বার ফায়দা হলো তাকওয়া অর্জন করলে এক নাম্বার লাভ হবে, এক নাম্বার ফায়দা হবে, এক নাম্বার উপকার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অর্জনকারীর জন্যে আসমান এবং জমিনের রহমতের দরজা খুলে দিবেন। রব্বুল আলামিন বলেন, ওয়াল আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রব্বুল আলামিন বলেন, যে সকল গ্রামের অধিবাসীরা ঈমান আনবে এবং তাকওয়া অর্জন করবে, মুত্তাকি হবে, রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলা তাদের জন্য আমার আসমান এবং জমিনের রহমতের দরজাগুলি খুলে দেব। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার ফায়দা, তাকওয়া অর্জন করলে আল্লাহ তাআলা ভালোবাসবেন। জোরে বলেন কে ভালোবাসবেন? আর জোরে বলেন কে ভালোবাসবেন? ও মুসলমান ইমানদার, রব্বুল আলামিন বলেন ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকওয়া অর্জনকারীদেরকে ভালোবাসবেন। জোরে আর একবার জোরে আওয়াজ দিয়া বলুন, তাকওয়া অর্জন করলে কে ভালোবাসবে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ভালোবাসবেন। আল্লাহ তাআলার ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ তাআলার ভালোবাসার দরকার নাই এমন একজন কেউ আছেন নাকি? হাত তুলে দেখান। মুরব্বী। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলার ভালোবাসা যদি আমরা অর্জন করতে না পারি, জান্নাতে যাওয়া সম্ভব হবে? আরো জোরে বলেন হবে? ও মুসলমান ইমানদার, এই জন্যে আল্লাহ তাআলাই আমাদেরকে ভালোবাসবেন। আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, আর আল্লাহ তাআলা যদি আমাকে ভালো না বাসে, তাহলে জোরে আওয়াজ দেয়া বলুন, আমার ভালোবাসার কোনো ভ্যালু আছে নাকি? এই জন্যে আল্লাহ তাআলা ভালোবাসতে হবে। বান্দা আল্লাহ তাআলাকে ভালোবাসলে কোনো লাভ নাই, বরং আল্লাহ তাআলাই যদি বান্দাকে ভালোবাসে তখন ওই লাভ। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, এই জন্যে তাকওয়া অর্জন করলে আল্লাহ তাআলা ভালোবাসবেন। তাহলে জোরে আওয়াজ দিয়া বলুন তো, আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করার দরকার আছে না না? আমরা তো সেই আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই না, যেই আল্লাহর ভালোবাসা অর্জন করলে জান্নাত যাওয়া যাবে। আমরা তো আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে চাই না, যেই আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করলে পরকালে সফলতা অর্জন করা যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা তো এমন ব্যক্তি, এমন নেতা আর নেত্রীর ভালোবাসার জন্য পাগল, বিপদের মধ্যে ফেলাইয়া আমাদেরকে পালিয়ে যা। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, তাহলে ওই রকম বন্ধুর দরকার? আর জোরে বলেন দরকার। ও মুসলমান ইমানদার, তাহলে তাকওয়া অর্জন করলে দুই নাম্বার লাভ কি? জোরে বলেন। ওয়াজ শুধু শুনলেই হবে না, ওয়াজ কি করতে হবে? ওয়াজ মুখস্থ করা লাগবে। মুরব্বী কি করা লাগবে?
ওয়াজ শুধু শুনলাম, কিন্তু ওয়াজ আপনাদের এই মাঠে রেখে গেলাম, কিন্তু কোনো লাভ হবে? জোরে বলেন, কোনো লাভ হবে না? না, কোনো লাভ হবে না। ওয়াজ শুনলাম, এখানে পাঁচ বছর ধরে ওয়াজ হয়, এই পাঁচ বছর ধরে ওয়াজ, পাঁচ বছরের ওয়াজ যদি এই মাঠেই রেখে যান তাহলে আপনারাই বলুন কোনো ফায়দা হবে? নানা আর নাতির কাহিনী শোনেন নাই? নানা আর নাতি ওয়াজ শোনার পরে নদীর ওই পারে গিয়েছিল ওয়াজ শোনার জন্যে। ওয়াজ শোনার পরে আবার বাড়ির দিকে আসার সময় নানার নাতি যখন নদী পার হয়, নদী পার হওয়ার সময় নানা নদীর পানি যত বৃদ্ধি হয় নানার লুঙ্গি ততই উপরে ভাসে। জোরে বলেন ঠিক কিনা? সেই মুহূর্তে নাতি বলে, নানা তুমি না ওয়াজ শুনলে লুঙ্গি আর কাপড় চোপড় নাকি হাঁটুর উপরে ভাসানো যায় না, উঠানো যায় না। নানা বলে, নাতি রে, তিরিশ চল্লিশ বৎসর ধরে ওয়াজ শুনে আসলাম, কোনোদিন ওই পারের ওয়াজ এই পারে নিয়ে আসি নাই, আর তুমি এই বৎসরে গেলা ওই পারের ওয়াজ আবার এই পারে নিয়ে আসলা। এইরকম কাহিনী করলে হবে? জোরে বলেন হবে? ও মুসলমান ইমানদার, এই মাঠের ওয়াজ বাসায় নিয়ে যাওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন লাগবে কি লাগবে না? মহিলা অনেক বেশি হয়েছে, একটু চাপাচাপি হয়ে বসতে হবে। সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের সংখ্যা অনেক বেশি হয়েছে, এই জন্যে আপনারা একটু চাপাচাপি হয়ে বসেন। আবার এমন চাপাচাপি হয়ে বসেন না যাতে করে আপনাদের বসা একেবারে অসুবিধা হয়। এই অসুবিধা হওয়ার কারণে আবার মহিলারা যেন বাসা বাড়িতে পালিয়ে না যায়। ও মুসলমান ইমানদার, তাহলে বলতেছিলাম তাকওয়া অর্জন করলে দুই নাম্বার ফায়দা কি? আল্লাহ তাআলার ভালোবাসা। জোরে বলেন কি ফায়দা? তিন নাম্বার ফায়দা হলো, ও মুসলমান ইমানদার, যারা তাকওয়া অর্জন করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রহমত লিপিবদ্ধ করে দিবেন। মুখে মুখে বললে তো আমরা অনেক সময় বিশ্বাস করি না, অনেক কিছু করার পরেও অনেক সময় আমরা চাই লিখিত ডকুমেন্টস আছে কিনা, পদত্যাগপত্র আছে না নাই, ধরে বলেন। ও মুসলমান ইমানদার, এই জন্য রব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের ওপরে ডোমার নামক একটা উপজেলা থাকবে, সেই উপজেলার ভিতরে একদল মানুষ থাকবে যারা বলবে তাকওয়া অর্জন করলে আল্লাহ তাআলা রহমত দান করবেন। এই রহমত দান করার কথাটা